Hello friends, welcome back to the channel. চলে এসেছি আরও একটা নতুন আপডেট নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রিসেন্টলি একটি নোটিশ পাবলিশ করা হয়েছে, যেটি এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে, যেখান থেকে বলা হয়েছে যে সাব ইন্সপেক্টর পদে আপনাদেরকে আবেদন করার জন্য নতুন একটি রিক্রুটমেন্টের খবর সামনে এসেছে এবং তারা আবেদন করতে বলে বলে দিয়েছে। এবং এখানে মোট শূন্যপদ কী রয়েছে, আপনার যোগ্যতা কী লাগবে, পাশাপাশি আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী থাকছে, সব কি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আরও একটা খবর সামনে চলে এসেছে, যেখানে সুখবর হিসাবে স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে চার হাজার একশো সাতাশিটি শূন্য পদে সাব ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে স্টাফ সিলেকশন কমিশন। এটি কেন্দ্রীয় সরকারের চাকরি। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা অর্থাৎ তেইশটি জেলা থেকেই আপনি আবেদন করতে পারবেন এবং পুরুষ মহিলা উভয় আপনারা আবেদন করতে পারবেন। যে নোটিশটি রিলিজ করা হয়েছে সেই নোটিশ অনুযায়ী যে এমপ্লয়মেন্ট নম্বর সেটি হলো H Q C one two zero eight by one by two thousand twenty four C one by C two. এখানে যে মোট শূন্যপদ আছে সেটি হলো চার হাজার একশো সাতাশিটি এবং এখান থেকে ভাগ করা হয়েছে পুরুষদের জন্য তিন হাজার আটশো আঠেরোটি এবং মহিলাদের জন্য তিনশো ছিয়ানব্বইটি সিট খালি রাখা হয়েছে। শিক্ষা যে সমস্ত চাকরি প্রার্থীরা আপনারা আবেদন করতে চান, বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদেরকে যে শিক্ষাগত যোগ্যতার দরকার পড়বে তা হলো যে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অর্থাৎ পাস করে থাকতে হবে। এখানে আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। এছাড়াও সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে মাসের শেষে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে বেতন দেওয়া হবে। এবং আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন অ্যাপ্লিকেশান করার জন্য তাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের বয়স কুড়ি থেকে শুরু করে পঁচিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এসসি, এসটি, ওবিসি সেই সমস্ত ক্যাটাগরির চাকরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ এসসি এবং এসটি চাকরি প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড়ের কথা বলা হয়েছে এবং ওবিসি চাকরি প্রার্থীদের জন্য তিন বছরের ছাড়ের কথা বলা হয়েছে। এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেখানে যেখানে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, অর্থাৎ W W W dot S S C dot in এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, বয়স, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা সব কিছু আপনার যে প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেগুলো সঠিকভাবে পূরণ করবেন এবং আপনার সাম্প্রতিক রিসেন্ট যে ছবি রয়েছে সেটি আপনি একটা স্ক্যান করে সেটিকে রেখে দেবেন, সেটি আপনাকে আপলোড করতে হবে। এবং পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি অ্যাপ্লিকেশান করতে চান তাহলে আপনাকে একটি অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। সেটি হলো যে সংরক্ষিত এবং মহিলা শ্রেণীর প্রার্থীদের জন্য কোনো রকম আবেদন করার আবেদন করার জন্য কোনো টাকা বলা হয়নি এবং এককালীন আপনাকে একশো টাকা দিতে হবে যদি আপনি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হন, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এবং মহিলা না হয়ে থাকেন, তাহলেই আপনাকে একমাত্র একশো টাকার একটি চার্জ দিতে হবে। এবং এখানে এই চাকরির জন্য যে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, অর্থাৎ আপনি যে ডেটের আগে ফর্মটি ফিল আপ করবেন তা হলো আঠাশ মার্চ দু হাজার চব্বিশ। এই ডেটের আগে আপনাকে আবেদন করে দিতে হবে। এবং আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করার পর অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো আপনারা বন্ধু যারা ইন্টারেস্টেড রয়েছেন এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান এবং আপনারা অবশ্যই ওয়েবসাইট ভিজিট করার পরে নোটিশ নোটিশটি ডাউনলোড করে আরও ভালো করে জেনে নিয়ে তারপর এক্ষুনি আবেদনটি করে দিতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.